لا لا فلا لا وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله عما بعد فإن خير الحديث كتاب الله وخير الحديث حديث محمد صلى الله عليه وسلم وشر الأمور مهدساتها وكل مهدسة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همسه ونفسه ونفسه يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يسلي لكم أعمالكم يغفر لكم ذنوبكم وما يحب الله لَهُ فقد فاز فوزا عظيما قال رب اشرح لي ويسر لي أمري وهل الأبدى من يفقه قولي رب زدني علما وزدني فهما شمس সেই মহান সত্তা আল্লাহ জন্য যিনি আমাদের সৃষ্টি করেছেন শুধু সৃষ্টি করেনি এই পৃথিবীতে সহস্র কোটি সৃষ্টি করার পরে যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি সর্বশ্রেষ্ঠ মাতৃতা এবং সর্বশ্রেষ্ঠ নাবি মুহাম্মদে আলী

আপনারা যে আলোচনা সভার আয়োজন করেছিলেন এবং আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক দিয়ে সাহায্য এবং সহযোগিতা করেছে। তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে সুক্রিয়া আদায় করা সম্ভব নয় তারপরে যারা অর্থ শ্রম বা পরিশ্রম দোয়া এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন

সম্মানিত সুধি বা থেকে বিভিন্ন আলোচক তারা পবিত্র উপার্জন করি এবং হাতিসে মোয়ারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন আজকের এই আলোচনা সভার মধ্যম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে কথা বলার জন্য আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে আলোচ্য বিষয় ভারতবর্ষে মুসলিমদের অধস্পতনের কারণ কি বলা বলে তো বিশ্বের কথা বলি ভারতীয় তাতে আমরা ইন্ডিয়ান ইন্ডিয়ান মুসলিমদের যে অধস্পতন সেই অধস্পতনের কারণ কি মুসলিম জাতি গোটা বিশ্ব জগতে আজকে নির্যাতিত নিষ্পেষিত লাঞ্ছিত বঞ্চিত কবদলিত এমন কোন জায়গা নেই বা এমন কোন রাষ্ট্র নেই যে জায়গা বা রাষ্ট্রে মুসলিম রাষ্ট্রে নির্যাতিত নয় মুসলিম রাষ্ট্র যেখানে মুসলমানের সংখ্যা গরিষ্ঠ বিশ্বের অধিক রাষ্ট্র আছে গোটা বিশ্ব জগতে প্রায় মানুষের সংখ্যা সাড়ে সাতশো কোটি ধর্মের সংখ্যা সাড়ে চার হাজার মুসলমানের সংখ্যা গোটা বিশ্ব জগতে একশো আশি কোটি

মুসলিমের লেবাস আপনার যে পোশাক আছে ড্রেস কোড আছে অনেক মানুষ আপনার এই পোশাক দেখে আপনাকে জঙ্গি আপনাকে সন্ত্রাসী আপনাকে আতঙ্কবাদী এইসব চিহ্নিত করেন করছে করছে কি করছে না কথা বলেন যারা একটা ট্রেনে এখন চলাচল করছে চোদ্দ পরে মানে দু সালের পরে মোটামুটি মুসলিমরা একটু ট্রেনে বা খোলাবেলা জায়গাতে একটু ঘোরাফেরা করবে এটা নিয়ে মুসলিম জাতি মজাতকে অন্তরে

আপনি মনে রাখবেন যদি পাশের বাড়িতে আগুন ধরে যায় পাশের বাড়িতে আগুন জলে আর পাশের বাড়িতে আগুন চলছে মানে অচিনের যে কোনো মুহূর্তে আপনার বাড়িতে আগুন পারে বাড়িতে বাড়ে না আপনাকে আগে থেকে সেফটি দিতে হবে হবে না যদি মনে করেন যে পাশের বাড়িতে আগুন দাও দাও করে জ্বলছে

যে জিও পলিটিক্স চলছে যে কোনো মুহূর্তে গোটা বিশ্ব জগতের তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে একদম দরজা এসে ভাঙ ভাঙ করে ঘন্টা বাজানো হচ্ছে আমাদের শেখ খাদা বিভাগ সাইজে হাতে দাওয়া আমরা আলোচনা পূর্বে তিনি শরীরের বিষয়ে অনেক নীতিমালা বিভিন্ন বিষয় তিনি ছোট মোটো বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন আজকে তো জুমা ছিল নিঃসন্দেহে জুমাতে প্রত্যেক এলাকাতে বিভিন্ন রকমের আমল আখড়া আপনি আলোচনা হয়েছে হয়েছে কি হয় নাই

আপনারা ভাবেন যে হুজুরদের শুধু একি কাজ এই মদ খাওয়া যাবে না দুই খাওয়া যাবে না আসক্তির খাওয়া যাবে না আর হুজুরদের আরেকটাকা জান্নাত জাহান্নাম পাওয়ার জন্য এই সব সময় একই জিনিস বারবার বলে তো এগুলো তোমরা জানেন না এমনটা না আমি জাস্ট যেহেতু আমরা ইন্ডিয়ান আমরা মুসলিম আর আমাদের टारगेट করা হচ্ছে

নমরুদের বাহিনী কে আল্লাহর ধ্বংস হয়েছে মশা দিয়ে কি দিয়ে নমরুদ কে আল্লাহর শেষ করেছে দুনিয়াতে বিদায় দিয়েছে কি দিয়ে মশা থেকে তার মানে মশা তার যদি নমরুদ ধ্বংস হয় তাহলে কি মশাকে আপনি ভালো আসবেন না পৃথিবীর কোন ভালো আসে ভালো আছে কি ভালো আসে না ঠিক ইরাক যেহেতু এটা মুসলিম কান্তি দাবি করা হয় যে তারা শিয়া ও মুসলমান তার মূল টার্গেট যে সৌদি আরবের দখলদাক্ত করা

এখন জিওপলিটিক্স কি বলছে এখানে মারাত্মক পয়েন্ট কি আছে বারবার এখন ইসরায়েল নেতারা তিনি বারবার চাপ করছে কাকে আমেরিকাকে আমেরিকা কি বলে চাপ করছে যে আপনাদের যত রকমের নিউক্লিয়ার বোমা আছে দ্রুত রাতারাতি যেন ইরাকে মেরে দেওয়া হয় আর একটা যদি বোমা মেরে দেয় তাহলে গোটা ইরাক ধ্বংস হয়ে যাবে বারবার ইহুদিরা চাপ দিচ্ছে কাকে বলতে হয় ডোনাল্ড ট্রাম্পকে ডোনাল্ড ট্রাম্প পরপর টুইট করছে না